Uh, today I will discuss an important topics about be verb, about do verb, which is very important. If you use the verb correctly, you may make a lot of sentences, a lot of questions by using do verb. At the same time, you may use do after subject, before a subject. বন্ধুরা, আজকে আমার পাঠটি হলো do do verb সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। ডু একই সাথে আমরা অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি, আবার প্রিন্সিপাল ভার্ব হিসেবেও ব্যবহার করতে পারি। আজকে ডু এর আমি একটা চমৎকার ব্যবহার আপনাদেরকে দেখাবো। ডুকে ব্যবহার করে আমরা কিভাবে বাক্য তৈরি করতে পারি বা কিভাবে প্রশ্ন তৈরি করতে পারি, আর প্রশ্ন তৈরি করার জন্য আমরা ডুকে কিভাবে ব্যবহার করব, নেগেটিভ করতে ডুকে আমরা কিভাবে ব্যবহার করব, আজকের গুরুত্বপূর্ণ ক্লাসে একটু সবাইকে আমি মনোযোগী হওয়ার জন্য আহ্বান করছি। বন্ধু, ডু তো করা, do, does, did বারবার আমরা চেঞ্জ করলে do, does, do হলো প্লুরাল ফর্ম, ডাস হলো সিঙ্গুলার ফর্ম, did হলো পাস্ট ফর্ম, আর ডান হলো পাস্ট পার্টিসিপল ফর্ম। যেহেতু আমরা প্রিন্সিপাল, এটাকে আমরা প্রিন্সিপাল ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি, আবার অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি। যদি প্রিন্সিপাল ভার্ব হিসেবে ব্যবহার করি তাহলে আমরা ডানকে ইউজ করব, আর যদি অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করি আমরা ডানকে ব্যবহার করব না। আমি করি, বন্ধুরা, আমি করি ইংরেজি হবে, আপনাকে বেসিক আগে বেসিক জানতে হবে। What is the subject or who is doer here? এখানে কর্তাকে, কে করছে, কে করছে, কে করে, এটা হলো আপনার সাবজেক্ট। এখানে সাবজেক্টকে আমাকে বাছাই করতে হবে। আমি হলো এই বাক্যের সাবজেক্ট। আমরা ইংরেজি বাক্যের গঠন শিখেছি subject plus verb plus object. যদিও এখানে বন্ধুরা আমরা অবজেক্ট দেখতে পাচ্ছি না, আমি করি, আমরা এখানে সাবজেক্ট এবং ভার্ব দেখতে পাচ্ছি। I do, আমি করি, অবজেক্ট নেই, সো আমরা সাবজেক্ট এবং ভার্বের মধ্যেই রয়ে গেলাম। সে করে, তাহলে আবার আমরা বন্ধুরা সাবজেক্ট চয়েস করব, কে করে, সেই করে। তাহলে সেই করলে he does. এখানে বন্ধুরা ডাস কেন ব্যবহার করলাম, এটা নিয়ে অনেক বেশি সংশয়, দ্বিধা রয়েছে, সংকোচ রয়েছে। We feel hesitation by using does. Where we may use, where we may not use does, এখানে আমাদের যত সমস্যা বন্ধুরা, আমরা does কোথায় ব্যবহার করব? যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয়, only present indefinite tense. I say only present indefinite tense. যদি subject third person singular number হয়, তাহলে বন্ধুরা আমরা এখানে অবশ্যই অবশ্যই সেই করে, he does. আপনি এখানে থার্ড পার্সন আরো কি বলতে পারবেন? Third person she, he, it, any name, any name of person, any name of anything, যে কোনো কিছুর যে কোনো নামকে উইথ পার্সন, ব্যক্তি সহ আপনি যে কোনো নামকে থার্ড পার্সন রাখতে পারবেন। Book is, book does, okay, book is, book does. Suppose it is, it does. আমরা এভাবে it does ব্যবহার করতে পারি। Karim does, Rahim does, Umar does, okay. আপনি এখানে ইচ্ছে মতো সাবজেক্ট সিঙ্গুলার এনে বারবার আমরা does ব্যবহার করবো বন্ধুরা, he does. আমরা করছিলাম, আবার সাবজেক্ট হয়ে গেল বন্ধুরা we. We মানে আমরা, করছিলাম মানে ফার্স্ট টেন্সে যাবে, লল আম আছে। Did দেখবো আমরা, লল আম থাকলে করা করছিলাম, করা থেকে করছিলাম। এখানে ডিডটাকে পরিবর্তন করবো আমরা, ডুকে পরিবর্তন করে did আনলাম বন্ধুরা। We did, আমরা করছিলাম। এখন বন্ধুরা, how to make a question by using this sentence or by using only do verb? How to make a sentence question or how to make a negative sentence? আমি করি, I do. যদি বলে আমি করি না, I don't do. Do হলো সাবজেক্ট আর do হলো মেইন সেন্টেন্স থেকে আসছে, আর ডোন্ট হলো do এর জন্য নেগেটিভ ফর্ম আসছে, I don't do. কেননা যে সেন্টেন্সে অক্সিলারি ভার্ব থাকে না, বিশেষত দুটি টেন্স অক্সিলারি ভার্ব থাকে না, একটা হলো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, অন্যটি হলো পাস্ট ইনডেফিনিট টেন্স। তা আমরা আজকে যেটা করতে যাচ্ছি সেটা হলো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সও দেখা যাচ্ছে আমাদের লেসনে, পাস্ট ইনডেফিনিট টেন্সও দেখা যাচ্ছে। আমি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে আপনি স্পষ্ট দেখেন বন্ধুরা, do, does, did, এই তিনটার মধ্যে do যেখানে থাকবে সেখানে আমরা do do আনবো, does যেখানে থাকবে ভার্বের সাথে এস বা ইএস থাকলে আমরা সেখানে অবশ্যই অবশ্যই এস বা ইএস does আনবো, যেখানে আমরা did থাকবে ফার্স্ট টেন্স সেখানে আমরা অবশ্যই did আনবো। তাহলে বন্ধুরা আমরা ভিন্ন ভার্বের ক্ষেত্রেও কিন্তু এভাবে ইউজ করবো। এটা আমরা আজকে শুধুমাত্র do দিয়ে ব্যবহার দেখাচ্ছি। Do I don't do, আমি করি না। তাহলে সে করে, he does, সে করে না, he doesn't do, he doesn't do বা does not do, সে করে না।
He does not do, সে করে না। আমরা করছিলাম, we did, আমরা করছিলাম না, সেটা হয় না বন্ধুরা, আমরা করিনি। ফার্স্টের ক্ষেত্রে নাকে পরিবর্তন করবো, আমরা নি বস নি বলবো বন্ধুরা। যখন অতীতে কোনো ঘটনা ঘটেছে আমরা সেটাকে অস্বীকার করলাম, অস্বীকৃতি জানালাম, তাহলে বন্ধুরা আমরা অবশ্যই অবশ্যই নি ইউজ করব। আমি ভাত খাইনি, আমি কাজটি করিনি, আমি স্কুলে যাইনি, আমি বসিনি, আমি খেলিনি। এই যে আমি আমরা করছিলাম, আমরা করিনি, we did not do. Did এর কারণে did not আসলো, আবার did এর প্রেজেন্ট ফর্ম do হয়ে গেল। কেননা এখানে আমরা ফার্স্টের চিহ্ন বন্ধুরা একবার ব্যবহার করব, ফার্স্টের চিহ্ন আমরা দুইবার ব্যবহার করবো না বন্ধুরা। সো এখানে we did not do হয়ে যাবে। অনেক স্টুডেন্ট লিখে we did not did, we do not did, এভাবে লিখে ফেলে বন্ধু, এগুলো wrong sentence. We did not do use করবো, একবার ফার্স্ট সাইন চলে আসলে নেক্সট টাইম মেইন বাড়াবে, আর কখনো ফার্স্ট সাইন হবে না বা ফর্ম হবে না।